তিন বছর প্লাস বয়সী শিশুদের জন্য গুফি নিয়ে এলো হ্যাপি অ্যান্ড হেলদি কার্ড। এই কার্ডটাতে কি আছে? আছে ডেইলি রুটিন, গুড বিহেভিয়ার এবং হেলদি হ্যাবিট। এই তিনটা জিনিসকে মাথায় রেখে আসলে কার্ডটা তৈরি করা, যেখানে কিনা আপনি দেখতে পাচ্ছেন যে এরকম আমি হাত ধুই, আমি চুল আঁচড়াই, নিজে জামা পরি, তাড়াতাড়ি ঘুমিয়ে যাই, এরকম ডেইলি রুটিনগুলো দেওয়া আছে, যেটা কিনা বাচ্চা নিজে কালার করতে পারবে। এবং পাশাপাশি আপনারা দেখবেন আমরা বরাবরের মতো এখানে একটা ব্যবহার করার নিয়ম রেখেছি, যেখানে নর্মালি আসলে বাচ্চার ডেইলি রুটিন কার্ডটা আপনি প্রথমে ব্যবহার করবেন, তারপরে হেলদি হ্যাবিট এবং সবার শেষে গুড বিহেভিয়ার কার্ডটা ব্যবহার করবেন। পুরো ছয় মাস ধরে এই অভ্যাসগুলো নিয়ে যদি আপনি প্র্যাকটিস করতে থাকেন তবে অবশ্যই তার মাঝে এই ভালো আচরণগুলো গড়ে উঠবে। এবং এখানে আমরা একটা চার্ট রেখেছি, যেই চার্টটাতে daily routine chart, good behaviour chart এবং হেলদি হ্যাবিট চার্ট, এরকম তিনটে চার্ট আছে, যেই চার্টগুলোতে আপনি অবশ্যই তার আই লেভেলে টানিয়ে দিবেন এবং সেখানে সে বার ধরে টিক দিতে পারবে, যেটা কিনা আপনি তাকে নিয়ে করবেন যে আমি আমার হাতটা ধুয়েছি, আচ্ছা শুক্রবারে ধুয়েছি, শনিবারে ধুয়েছি, ওকে নিয়ে নিয়ে করুন। এতে ও উৎসাহী হবে এবং সে দেখবেন নিজে নিজেই এটা করছে, চুল আঁচড়ানো বা হচ্ছে এক্সারসাইজ করা, দুধ খাওয়া, ভেজিটেবল খাওয়া, এই ধরনের অভ্যাসগুলো তার মাঝে গড়ে উঠবে। এবং এখানে আমাদের স্টিকারও আছে, যে স্টিকারগুলো রিওয়ার্ড হিসেবে আপনি ইউজ করতে পারবেন। এই হলো আমাদের Goofi healthy and happy card, যার মাধ্যমে আপনি আপনার সন্তানের ভালো অভ্যাসগুলো গড়ে তুলবেন। ধন্যবাদ।